এতদিন যেই দিনটার আমরা অপেক্ষায় ছিলাম, একটা কালবৈশাখী মেঘ দেখব, বৃষ্টি হবে, হালকা ঝড় হবে, সেই দিনটা কিন্তু ফাইনালি চলে এসেছে। দেখতে পাচ্ছ কেমন কালো একদম মেঘ করেছে। সময় হচ্ছে বিকেল 5টা বাজে। এখন থেকেই কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম, সবাই সঙ্গে থেকো।
কথা শোনে না, দেখো একটু। ওকে আমি সমানে বলছি, এতক্ষণ ওইখানটা বসেছিল, ওই যে গর্ত মতো হয়ে আছে দেখছো, ওখানটা মাটি খুঁড়ে বসেছিল। তারপরে এটা পেতে দিয়ে চেপে ধরে বসিয়ে তারপর ওখানটায়ও বসলো। ওকে আমি বলছি কি এখানটায় মুছে পরিষ্কার করে দিয়েছি, নাহলে এখানটা কাদা কাদা জল জল হয়েছিল, বৃষ্টি যেহেতু পড়েছিল। ওখানটা হচ্ছে মুছে পরিষ্কার করে দিয়েছি, ওখানটা শুকনো হয়ে গেছে, ওখানটায় বস। ও কথা শুনবে না, ও ভাবছে কি ওর পায়ের তলায় কাদা লেগে আছে, ওখানটা বসলে নোংরা হয়ে যায় যদি আমি বকি। দেখো না, দেখে মনে হচ্ছে কি একটু পরেই মানে ঝড় বৃষ্টি আসবে, গুরুম গুরুম করে আওয়াজ হতে হয়েই যাচ্ছে। আর একদম খাল ভর্তি, মানে গতকালের ব্লগে দেখেছিলে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, আর এখন তো বিকাল, আমি বিকেল থেকে ব্লগটা শুরু করছি, মানে সন্ধেবেলা থেকেই, সন্ধেও না, মেঘের জন্য অন্ধকার হয়ে গেছে, বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখো দুপুরের বৃষ্টিতে মানে খাল পুরো একদম ভরে গেছে, একদম ভর্তি খাল হয়ে গেছে। কি উঠছে খাল দিয়ে ওটা? কুমির। একদম অন্ধকার হয়ে গেছে। ও বাবা, পিছনে যে একটা কলা গাছ কেটেছিলেন মোচা সমেত, তার পাশে যে কলা গাছটা ছিল না, মোচা ছিল, ওটা দুপুরবেলায় হুড়মুড় করে ভেঙে পড়ে গেছে।
পড়ে গেছে?
হ্যাঁ, দেখো কলা গাছটা ওই যে ওখানে ভেঙে পড়ে আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই যে ওখানে ভেঙে পড়ে আছে।
তো চলো বন্ধুরা, বিকালে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সেরে ফেলি। মানে দুপুরে যে খাওয়া দাওয়া করেছিলাম সেই সব বাসনগুলো আছে, ওইগুলো এখন মাজবো। আর জানো তো, বৃষ্টি হলে একটাই সুবিধা হয় কি, আমাদের কল থেকে মানে ভালোভাবে জল পড়ে, কলটা না হালকা হয়ে যায়, খুব একটা টাইট থাকে না। নাহলে তো অন্য সময় একদম মানে জিভ বেরিয়ে যায় কল পাম্প করতে গেলে। নাহলে বৃষ্টি হওয়ার পর না কলটা মানে একটু পাম্প করলে অনেকটা জল পড়ে আর কলটা হালকাও হয়ে যায়। তো চলো অল্প কটাই বাসন আছে সেগুলো মেজে ফেলি, দিয়ে তারপরে চা করব, বাবা ঘরে আছে, সন্ধে দেবো।
সন্ধে দেওয়ার সময় যখন এই কর্পূরটা জ্বালাই না, পুরো ঘর এত সুন্দর, মানে পুরো ঘর বারান্দা এত সুন্দর একটা গন্ধে ভরে যায়, মনে হয় যেন কোনো মন্দিরে আমি এসে গেছি। আর এই গন্ধটা না অনেকক্ষণের জন্য থাকে, খুব ভালো লাগে, বিশ্বাস করো। 3 কাপ চা দেখছো, মায়ের, বাবার আর আমার। আজকে প্রমিস করলাম, আগে তো চা খেতাম না, মাঝখানে ধরেছিলাম, মানে মা ধরিয়ে দিয়েছিল। আজকে প্রমিস করেছি নিজের কাছে, আজকের পর থেকে আর কোনো দিন চা খাবো না, এটাই আমার লাস্ট চা খাওয়া। বিস্কুট মানে চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খাবো, কিন্তু চা আমি আর খাবো না, এটাই লাস্ট।
মানে ঝড় বৃষ্টি এলো বলে মানে এমন মেঘ করেছে, তার সঙ্গে কিন্তু মেঘও ডাকছে, মানে রীতিমতো গুড়গুড় গুড়গুড় করছে। আর ওই দিকের আকাশটায় বিদ্যুৎ চমকাচ্ছে। ভাবছি কি রুটিটা ঝটপট করে নিই, নিয়ে তারপর বসবো। কারেন্ট চলে গেলে তার আসার ঠিক নাম নেই। আর এই তো ভাত নয় যে বসিয়ে দিয়ে সরে গেলাম, রুটি ওখানেই থাকতে হবে কন্টিনিউ। তো দেখো মোবাইলটা চার্জে বসিয়ে গেছিলাম, বসিয়ে রেখে কিন্তু রুটি করে নিয়েছি। এখন একদম গরম গরম ভাপ উঠছে, জাস্ট সবে মাত্র হলো, কারণ মোবাইলে চার্জ নেই। আর বাইরে আরম্ভ হয়েছে বৃষ্টি, এই দেখো বৃষ্টি পড়ছে।
এইটা হলো পাওয়ার প্ল্যান্টের সেই ওয়েস্টেজ জিনিস, যেটা কয়লার সাথে মিশে যায় আর কয়লা থেকে বেরিয়ে যায়, মানে কয়লাটাই জ্বলে আর বাকি ওয়েস্টেজ জিনিসটা নুড়ি, কাকড়, পাথর এসব বেরিয়ে এই পাইপ থেকে পড়তে থাকে কন্টিনিউ 24 ঘন্টা। কি অবস্থা দেখতে পাচ্ছ? ওখানে কিছু দিলে একদম রান্না হয়ে যাবে, একটা মানুষ বলে মানুষও সিদ্ধ হয়ে যাবে। ওই পারে একটা আছে আর এই পারে একটা আছে।
আজকের জানো তো একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, ওই জন্য খেতে বসে পড়েছি। মানে বাবাকে আগে ধরে দিলাম, আর একই খাবার আমিও নিয়ে নিয়েছি, একটা সঙ্গে মিষ্টি আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর সঙ্গে দেখাই মানে আমার বরমশাই ওদিকে কী করছে।
তো প্রতিদিনই আমাদের 2 লিটার করে অ্যালাউ থাকে তিনজনের জন্য জল। আর ঠান্ডা রাখার জন্য জলটা আমি এই বোতলের মধ্যেই ভরে নেবো, কেননা সারাতে ঠান্ডা থাকবে তো, এসি চলে যদিও ঠান্ডা থাকে, তাও ভরে নিচ্ছি কেন নিজের সেফটি নিজের কাছে। তো খাবার এসে গেছে আমাদের মিক্স ভেজ, আর আমি নিয়েছি 2 পিস মাছ আর তন্দুরি রুটি, মানে বাটার তন্দুরি রুটি। কেন 200 টাকার মধ্যে সব কিছু খাবার কমপ্লিট করতে গেলে আমাদেরকে এইভাবেই খেতে হবে। আর ক্লাবিং করে খেলে সব কিছুই খাওয়া যাবে, সেই জন্য ওরাও ডাল মাখানি নিয়ে নিয়েছিল, আর সাথে নিয়েছিল মিক্স ভেজ, আর আমি 2 পিস মাছ। তো আমি এক পিস মাছ আমি নিয়েছি, আর আরেকজনকে দিয়ে দিয়েছি আর এক পিস মাছ। তো যেখান থেকেই আনুক খাবারটা, হোটেলটা এখানে বলছে না কোথায় হোটেলটা আছে, কিন্তু খাবারটা খুব সত্যি খুব সুন্দর, মানে সব কিছুই স্পাইসি হলেও কোনো শরীর খারাপ করছে না আমাদের।
কয়েকদিন আগেই কিন্তু আমরা গরমে হাঁসফাঁস করছিলাম, মানে প্রাণ যায় যায় অবস্থা হয়ে যাচ্ছিলো, মানে পাখা চালিয়েও শান্তি পাচ্ছিলাম না, আর দিনের মাথায় 3-4 বার চান করেও শান্তি পাচ্ছিলাম না, না ঘরে না বাইরে কোথাও শান্তি পাচ্ছিলাম না। আজ দেখো প্রকৃতির মার, হ্যাঁ প্রকৃতি চাইলে বাঁচাতেও পারে মারতেও পারে। মানে বৃষ্টিতে সামান্য একটু ঝড় বৃষ্টিতেই দেখো এমন ঠান্ডা করে দিয়েছে, হ্যাঁ পুরো জানালা বন্ধ করে শুতে হচ্ছে, এমন কি বললে বিশ্বাস করবে না, আমি রাত্রিরে পাখাও জ্বালাই না, তার উপরে উল্টে গায়ে ঢাকা দিয়েও শুতে হচ্ছে, মানে আমাদের ঘরটা এতটাই ঠান্ডা হয়ে গেছে। আর যেহেতু উপরে কলা পাতাগুলো দেওয়া ছিল তো ওইগুলো তো ভিজে গেছে, ওই জন্য কিন্তু আরোই একদম ঠান্ডা হয়ে থাকে ঘরটা। আর এদিকে দেখো বিছানা করে নিচে চলে এসেছি চুল বাঁধতে, কারণ চুল না বেঁধে আমি শুতে পারি না কিছুতেই না, সে যেখানে যেমন পরিস্থিতিতেই থাকি না কেন আমাকে একটা বিনুনি করতেই হবে। তো বিনুনিটা করে হালকা একটা ঠোঁটে লিপ বাম লাগিয়ে নিলাম। আর এই যে এটা আমার রাতের সঙ্গে নাইট ল্যাম্প, মানে না লাইট ল্যাম্প না জ্বালালে আমি একা শুতে পারবো না, ভয় লাগে।
খুব জোরে ঘুম পেয়ে গেছে জানো, চোখের পাতা খুলে রাখতে পারছি না, এত জোর ঘুম পেয়েছে। কারণ কোন সকালে ওঠা, তারপর থেকে সারাদিন চোখের পাতা, দুই চোখের পাতা এক করিনি, মানে একটু ঘুমাইনি। শুয়েছিলাম ঠিকই দুপুরবেলা, কিন্তু ঘুম আসেনি, এখন ঘুম পেয়ে গেছে। আর দেখলে বড়মশাই কী সব খাচ্ছে, মানে ভালো মন্দ খাচ্ছে বললে হবে না, ওটা রিচ, যবে থেকে গেছে শুধু রিচ খাবার খেয়ে যাচ্ছে। ওদেরও যে খুব একটা ভালো লাগছে তা না। আসলে সমস্যাটা হয়েছে কি বলতো, যেই কোম্পানিতে কাজে গেছে না, ওই কোম্পানির তরফ থেকে খাবারটা ফ্রি দিয়েছে, মানে 200 টাকা করে পার হেড প্রত্যেক দিন। এবার 200 টাকার মধ্যে তোমাকে খেতে হবে। এবার দুপুরবেলা তো যে কোম্পানিতে কাজে গেছে ওই কোম্পানির ক্যান্টিনে খেয়ে নিচ্ছে, আর রাতের বেলার খাবারটা তো হোটেলে খেতে হবে। হোটেল মানে যেই হোটেলে আছে আর কোম্পানি, যেই কোম্পানিতে ওরা কাজে যায় অনেক দূর, অনেকটা ডিস্টেন্স।
এবার রাতেরবেলা হোটেলে খাচ্ছে, আর যেই হোটেলে খাচ্ছে ওই হোটেল থেকে ওদের খাবার দিচ্ছে 200 টাকার মধ্যে, মেনু কার্ড দিয়ে দিয়েছে, মেনু কার্ড দেখে ওরা অর্ডার করে দিচ্ছে। আর একটা সমস্যা হয়ে গেছে কি, মানে দুপুরবেলায় যেই সব খাবার পাওয়া যায় সেই সব খাবার রাতে পাওয়া যায় না। দুপুরবেলায় ভাত, রাইস, প্লেন জিরা রাইস এইসব পাওয়া যায়, কিন্তু রাতে ওইসব পাওয়া যায় না। মানে ভাতের আইটেম রাতে ওইসব পাওয়া যায় না। ওদের ইচ্ছা করছে যে ভাত খাই, একটু প্লেন খাবার খাই, কিন্তু পারছে না। রাতে ওইসব পাওয়া যাচ্ছে, ওদের বাধ্য হয়ে খেতেই হচ্ছে, বুঝলে? না খেলে ওদের নিজের টাকা খরচা করে খেতে হবে, আবার যে টাকাটা মানে ওদের পাওয়ার কথা, খাওয়ার কথা, সেটা হচ্ছে মানে হোটেলের লোকেদের চলে যাবে, বুঝলে? ওই জন্য ওদের বাধ্য হয়েই খেতে হচ্ছে। তো কী আর করা যাবে, কিছু তো করার নেই। তাহলে বন্ধুরা আর বক বক করতে পারছি না, চোখ সত্যি খুব মানে বন্ধ হয়ে যাচ্ছে, খুব জোরে ঘুম পেয়ে গেছে। আজকের মতন তাহলে ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। Tata, good night.